Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এই যে ব্যালকনি থেকে এসে মেলে দেওয়া হয়ে গেছে, প্রতিদেব অফিস বেরিয়ে গেছে, আর এই যে বুবলাই। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আসছি। দেখো কাণ্ড, শুধু বোঝো ব্যাপারটা, কে নেল পলিশ তুলছে দেখো। বড় বিউটিশিয়ান এসে গেছে, আর তুলতে তুলতে নিজের পায়েরটাও একটু তুলে নিচ্ছে। হ্যাঁ দেখো, নিজের পায়ে একটু নেল পলিশ আছে, সেটাও তুলে নিচ্ছে। নিজে লিপস্টিক মেখেছে মুখে, সারা মুখে। আমাকে লিপস্টিক লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে দিয়েছে বলতে ওর আঙুলে পুরো মেখে নিয়েছিল, সেটা থেকে সেটা দিয়ে দিয়ে আমি লাগিয়েছি। এবার আবার আমাকে দেখাচ্ছে লিপস্টিক লাগানোর পর এরম এরম করো, কি বলবে বলো। হাম্পা দি, তুমি একটা হাম্পা দি। না, অন্য সময় হাম্পা দেয় না, এখন যেহেতু আমার ঠোঁটে লিপস্টিক আছে ওই জন্য হাম্পা দিচ্ছি। আর লিপস্টিক লাগানোর পর কেমন করতে হয় মাম্মা? এরম এরম কিরম করতে হয়, কিরম করবো একবার দেখাও। তুই তো পড়েছো, তুমি লিপস্টিক দিয়ে টু পড়ো। ও আচ্ছা, খুব ভালো হয়েছে। আরে এরম এরম করো, এই যে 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 করো না। ও আচ্ছা, ওরম ওরম, ঠিক আছে। টাটা। ও লিপস্টিকটা এবার টাটাও যেতে হয় তো গো, টাটা, হ্যাঁ টাটা। এই রান্না বসাতে এলাম, দেখি অতিদেব সেদিন যে ডালটা করেছিল সেই রকম ডাল করবো। আধা তো ভুলে গেছি, নিজের ভিডিও দেখে রেসিপিটা দেখে নিই, ঠিক আছে। আর একটু সোয়াবিন করবো, মানে সেই দিন যে দুটো মেনু হয়েছিল আজও সেই দুটোই হবে। চলো বানিয়ে ফেলা যাক। এই যে এইখানে ডাল রেডি করে নিয়েছি। ওই রকম ডাল করলাম না গো, এমনি ডাল করেছি। আর এখানে আমার প্রিয় সোয়াবিনের তরকারি হচ্ছে। আজকে গাজর টাজর কিছু আর দিইনি, আজকে এমনি একটু কষা কষা করে করে নিলাম। আর এই যে ভাতও হয়ে গেছে। তো চলো আসছি আবার। জলের বোতলগুলোও ভর্তি করে রেখেছি, ড্রামে এখন আর এইটুকু মতন জল আছে। রাত্রিবেলা জল আনলেও হবে বা কাল সকালে আনলেও হবে। বাসন দুপুরবেলা মেজে রেখেছিলাম, তাও এখনও কয়েকটা আছে। আর দুজনে মিলে ডালটা শেষ করতে পারিনি, ঠিক আছে, কিছুটা ডাল এখনও রয়েছে, ওটাকে উদরস্থ করতে হবে হয়তো আমাকেই। বিকেলবেলা গা ধুয়ে আমার রাধা মাধবকে, গোপুসোনাকে সেবা দিলাম। দেখো গোপুসোনাকে দর্শন করো। এই যে আমার রাধা মাধব। আজকে শ্রীরাধিকার চুলটা না অনেক দিন ধরে খোলা ছিল, ঠিক আছে, আজকে বিনুনি বেঁধে দিয়েছি, ঠিক আছে। সপ্তাহে একদিন করে চুলটাকে বললাম নতুন তেল শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে দিই, আর দিয়ে এই যে আজকে বিনুনি বেঁধে দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, সবাই দর্শন করে নাও।
অনেকদিন পর একটু আটা মাখলাম, ঠিক আছে। আজকে বাড়িতে রুটি করব, রুটি খাওয়া হবে। তো এই যে আটাটা মাখা হয়ে গেছে, বাবা বুবলেই এত গোলাচ্ছে, আমার হাত পুরো আটায় মেখে গেছে। আসলে অনভ্যাসে যা হয়। দেখো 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 দেখো, সব কিছু তোর হাত দেওয়া চাই। প্রতিদেব আসার পর এসছি একটু ফুচকা খেতে। ও ফিরলো, খুব খিদে পাচ্ছিলো, তো বললাম চলো একটু ফুচকা খেয়ে আসি বলে এই যে এসছি। বাবা মেয়ে অলমোস্ট ম্যাচ করে পড়েছে। এইটা হলো এখানকার একটা অভিনব জিনিস, এতদিন খাইনি আমি। সব জায়গায় দেখতাম ফুচকার যে দোকানগুলো সেখানেই স্ট্র মতন পায়ে পাঁপড়গুলো ঝোলানো আছে, বুঝতাম না কেন। আগের দিন প্রতিদেব বললো এর মধ্যে আলু ভরে কিছু একটা জিনিস তৈরি করা হয়, তো সেটাই আজকে চলো টেস্ট করে দেখা যাক। তো ফুচকা খাওয়ার পর এই যে এসে গেছি আবার একটু সোডা ওয়াটার খেতে। এটা কি, এটা কি ফ্লেভার গো? ব্লুবেরি?
কালাখাট্টা।
ও কালাখাট্টা, এটা ম্যাঙ্গো, ও পাইনঅ্যাপেল। চলো গলাটা একটু ঠান্ডা করে নিই। একটু সবজি বাজারে সবজি কিনলাম, এই সবজিটাকে কি বলে আমি জানি না। আর এখানে দেখো, এখানে না সাদা রঙের বেগুন পাওয়া যায়, ঠিক আছে। এই জিনিসও দুটো নিয়ে নিয়েছি, তো টুকটাক সব মিলিয়ে মিশিয়ে অল্প অল্প নিলাম। আর এই যে দেখো বাড়ি ফিরে এই যে রুটি মেখে রেখেছিলাম, তোমাদেরকে দেখালাম, আমি বেলে দিলাম, প্রতিদেব ঝটঝট সেঁকে দিয়েছে, ঘি মাখিয়ে রুটি সেঁকেছে। আর এই যে এখানে একটু বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এগুলো কিন্তু সেই সাদা বেগুন, ঠিক আছে। এই যে সাদা বেগুন কিনে এনেছি, আজকে দুটোই এনেছি, জানি না কেমন টেস্ট হবে, বললাম যে দুটো দিয়ে দিন। তো যাই হোক এই যে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা, আর ডালটা তো ছিলই, আর রুটি। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এলাম একটু কুলারে জল ভরতে। এই যে জলটা ভরে দিই, তাহলে প্রতিদেবকে এসে আর ভরতে হবে না। তো চলো, মেয়েটা আমার এসেই ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। আমরা রুটি করছিলাম, দেখছি আর কোনো আওয়াজ পাচ্ছি না ঘর থেকে, দেখলাম ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক জামাটা ছাড়িয়ে দিলাম, ওটা পরে ঘুরছিল। মানে আমি ভাবছি জাস্ট যে প্রতিদেবকে রুটি চারটে যে কটা রুটি আর কি বেলে দিয়ে আমি ঝপ করে এসে ওকে চেঞ্জ করিয়ে দেবো। ও বাবা, দেখছি তার মধ্যেই ঘুমিয়ে গেছে। ঘুমন্ত অবস্থাতেই রিস্ক নিয়ে ঘুমন্ত অবস্থায় চেঞ্জ করাতে গেলে খুব কাঁদে আর উঠে পড়ে। যাই হোক চেঞ্জ করিয়ে হাত মুখগুলো মুছিয়ে শুয়ে দিলাম, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।